স্বপ্নে তার সাথে হয় দেখা বসে বসে ভাবি তা একা একা সে স্বপ্নে আসে তবু স্বপ্নের চেয়ে মধু তাকে পাবসা দু চোখ রাখা দূর বধু তার স্বপ্ন দেখেরা চলে যায় তার পরা সে ভৌ তার পরাম গুম ভাঙে দেখি ব্যস্ততা অভিরাম ছোটে চলা একা একা কথা বলো কত কিছু বলে ফেলা তাকে ভালোবেসে ফেলা সে ভালোবাসাতে রোগ হুম স্বপ্নে তার সাথে হয় দেখা